খোলা জালি পিঠা না পেয়ে হাঁসের মাংস প্লেট নিয়ে
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে, কজ যেহেতু হচ্ছে কি আমাদের সাপ্লাইটা দিতে পারছি না পিঠার পর্যাপ্ত পরিমাণে। আমার পাঁচটা চুলা, পাঁচটা না ছয়টা চুলা, ছয়টা চুলা, তারপরে হচ্ছে কি আমরা সাপ্লাই দিতে পারতেছি না পর্যাপ্ত পরিমাণে, মানে আমাকে আরও মিনিমাম চারটা চুলা বাড়াতে হবে।
আপু আজকে হচ্ছে শুক্রবার।
এ হাঁস কি আছে হইব? কয় প্লেটের মতন হইব?
আইডিয়া নেই,
দশ প্লেট, পনেরো প্লেট?
না আরও কম হবে, দশের কম হবে, পাঁচ পাঁচ প্লেট সর্বোচ্চ পাঁচ ছয়।
আপনাকে আপনারা কি পার্সেল নিয়ে যাবেন নাকি?
পার্সেলের বক্স নাই, পার্সেলের বক্স নেই,
ও পার্সেল বক্স হবে না, না খাইয়ে যেতে হবে?
খেয়ে খাবে রুটি দেন, আচ্ছা রুটি দেন।
এক প্লেট দাও। এ ওনার।
আপু আজকে হচ্ছে শুক্রবার আর এখন মাত্র সাড়ে আটটা বাজে। এই সময় আপু কাস্টমার কিন্তু এসে ফেরত যাচ্ছে আপু।
এখন ভাইয়া আমি নিজেও ভাবিনি যে এরকম কিছু হবে বা আমি এত ভালো রেসপন্স পাবো আজকে শুক্রবার। টার্গেট ছিল যে ভালো কিছু হবে, প্রেডিকশন করে রাখছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যতটুকু প্রেডিকশন করছি নাইনটি পার্সেন্ট পর্যন্ত পৌঁছেছি। তো এই প্রেডিকশনটা করে রাখছি যে হবে, বাট এটা একটু হাই লেভেলের ইয়ে হয়ে গেছে, হাই লেভেল হয়ে গেছে।
সো নেক্সট শুক্রবার বা এরপরের শুক্রবারগুলিতে কি ওরকম প্রিপারেশন থাকবে?
জি ইনশাল্লাহ নেক্সট শুক্রবার বা এরপরে যে দিনগুলো থাকবে এগুলোর হচ্ছে কি আরও বেশি প্রিপারেশন থাকবে।
হ্যাঁ, যাতে আপু দূর দূরান্ত থেকে মানুষ এসেও দশটা বাজে।
রাইট, আমি চাই না কেউ দূর দূরান্ত থেকে এসে ফিরে যাক, তাই আমি ওভাবে প্রিপারেশন নেব ইনশাল্লাহ।